আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ই দেখছেন সকলকে জানাচ্ছি এই ভিডিওতে স্বাগত। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, এদেশে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, পাশাপাশি সেই প্রাকৃতিক সৌন্দর্যকে আরো একটু সৌন্দর্য দিয়েছে কিছু পুরানো স্থাপত্য। বাংলাদেশে হাজার বছরের পুরানো অনেক স্থাপত্য এ পর্যন্ত পাওয়া গেছে। পাশাপাশি ঢাকার ভিতরে, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় দেশে বিভিন্ন স্থাপত্য তৈরি হয়েছে। আজকে আমরা আসলাম লালবাগ কেল্লায়। এটি চারশো বছরের পুরানো মুঘলদের এক ঐতিহ্যবাহী একটি দুর্গ। এই দুর্গটি শুধু এখন তার ধ্বংসাবশেষ বা শেষ পর্যায়ে রয়েছে। আশেপাশে প্রতিদিনই অনেকে অনেকে ঘুরতে আসে এখানে। এখানে স্থাপত্য শৈলী দেখলে ওই সময় যে পুরাকীর্তি বা ওই সময় যারা এই ধরনের স্থাপত্য তৈরি করতেন তাদের যে কতটা হাত, যে কতটা সৌন্দর্যমণ্ডিত সেটা কিন্তু এমনিতেই আন্দাজ করা যায়। আমি জাস্ট এখানে এসে এই যে সৌন্দর্য উপভোগ করে জাস্ট খুব উপভোগ্য মনে করছি এবং আমাদের দেশে যে এত সুন্দর যে প্রাচীন ঐতিহ্য রয়েছে যেটা দেখে একটা গর্ব করা যায়, এরকম একটা অনুভূতি নিজের ভিতর হয়েছে।
প্রিয় দর্শক, ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যাতে আমার তৈরি ভিডিও পৌঁছে যায় আপনার কাছে।
লালবাগের কেল্লা ঐতিহ্যবাহী মুঘল স্থাপত্য, যেটির পূর্ব নাম ছিল আওরঙ্গবাদ কেল্লা। ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এই দুর্গের নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট হয়েছিলেন। তিনি বাংলায় মাত্র পনেরো মাস অবস্থান করেন, কারণ দিল্লিতে মারাঠা বিদ্রোহ শুরু হলে তার পিতা তাকে বিদ্রোহ দমনের জন্য দিল্লি ডেকে পাঠান। পরবর্তীতে তার উত্তরসূরি মুঘল সুবেদার Shaista Khan ষোলোশো আশি সালে পুনরায় নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু এই দুর্গের কাজ শেষ করেননি, কারণ এই দুর্গে তার প্রিয় কন্যা পরিবিবি মারা যায়, যার কারণে তিনি দুর্গটিকে অপয়া মনে করেন এবং ষোলোশো চুরাশি সালে এই দুর্গের কাজ থেমে যায়। Shaista Khan যখন ঢাকা ত্যাগ করেন, দুর্গটি তার জনপ্রিয়তা হয়। ঢাকা থেকে যখন মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়, এটি জনপ্রিয়তা আরও কমতে থাকে। মুঘল আমল শেষ হলে দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায় এবং আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে।
দীর্ঘ সময় যাবৎ এটি ধারণা করা হতো যে দুর্গটি হচ্ছে তিনটি ভবন স্থাপনার সমন্বয়। একটি হলো মসজিদ, অপরটি হলো পরিবিবির সমাধি ও দেওয়ানি আম, সাথে দুটি বিশাল তোরণ ও আংশিক ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গ প্রাচীর। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাম্প্রতিক উৎখননে অন্যান্য অবকাঠামোর অস্তিত্ব প্রকাশ পেয়েছে। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার একটি হল দেওয়ানি আম, অর্থাৎ হাম্মামখানা। মূলত সুবেদারদের বাসভবন হিসাবে ব্যবহৃত হতো। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো, হাম্মামখানা অর্থাৎ বাসভবন, দিওয়ানি আম অর্থাৎ বিচারালয়। লালবাগ কেল্লার আরও একটি গুরুত্বপূর্ণ স্থাপনার একটি হলো পরিবিবি সমাধি। পরিবিবি সমাধি, এখানে শায়িত আছেন শায়েস্তা খানের কন্যা পরিবিবি। পরিবিবি যখন মারা যায় তারপরেই Shaista Khan তার স্মরণে এই মাজারটি নির্মাণ করেন। মূলত লালবাগ কেল্লা বলতে যে ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধি। পরিবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কোণ, মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রকমের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে এটি অলঙ্কৃত করা হয়েছে। বিশ দশমিক দুই মিটার বর্গাকৃতির এই সমাধি ষোলোশো আটাশি সালে আগে নির্মিত। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপনা হলো তিন গম্বুজওয়ালা মসজিদ অর্থাৎ শাহী মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন এই মসজিদ নির্মাণ করেন ষোলোশো আটাত্তর কি উনাশি সালে। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানে মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে। কেল্লা জাদুঘর, শায়েস্তা খানের বাসভবন ও দরবার হল বর্তমানে লালবাগ কেল্লা জাদুঘর হিসাবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এখানে রয়েছে ওই সময়ের সুবেদারদের ব্যবহৃত অনেক জিনিসপত্রের। লালবাগ দুর্গে আপনার ঘোরার জন্য এখানে সময়সূচিটি জানা খুবই গুরুত্বপূর্ণ। আমি স্ক্রিনে সময়সূচি দিয়ে দিচ্ছি।